জায়গা দেন প্লিজ, একটু জায়গা দেন, একটু জায়গা দেন।
সাঁতার ওইখানে পানির স্রোতে গোসল করতে করতে অনেক দূরে চলে গেছিল। উনি হালকা পাতলা সাঁতার জানতো, উনি সাঁতার কাটতে কাটতে অনেক দুর্বল হয়ে গেছিল। তারপরে আমাদের কাছে হেল্প চাইলে আমরা দ্রুত সাঁতার কেটে যাই, ওনাকে উদ্ধার করে কাছে নিয়ে আসি, আনে প্রাথমিক ট্রিটমেন্ট দিয়ে ওনাকে আমরা রুমে পাঠাই দিচ্ছি।
রুম পাঠা দিয়েছেন। এই এই যে প্রতিদিন দুর্ঘটনা করে, কি করলে দুর্ঘটনা কমে আসবে একটু বলবেন?
এখানে ওনারা যদি আমাদের এই সিঙ্গেলগুলো আমরা যাদের মাইক দিয়ে বলতাছি, বাঁশি দিয়ে বলতাছি দূরে না যাওয়ার জন্য, আমাদের কথাগুলো মেনে চললে বিপদ ইনশাল্লাহ কমে আসবে। অনেকেও মনে করে এটা পুকুর মনে করে, অনেকে সাঁতার কেটে দূরে চলে যায়, পানির স্রোত যখন ওনাকে টান দেয় উনি সাঁতার কেটে আর উনি আসতে পারে না। যদি কথা শুনে লাইফ গার্ডের নির্দেশনা মেনে চলে, বিচে এসে বিভিন্ন স্পট আছে, আপনার এদিকে মনে করেন সিগেল আছে, সিগেলের দিকে কোনো লাইফ গার্ড নাই। এদিকে আপনার এই যে সুগন্ধার কলাতলি মাঝখানে যেটা গ্যাপ আছে ওইখানে কোনো লাইফ গার্ড নাই, ওই জায়গাটাই নামার খুবই বিপদ। ওইখানে আপনাকে বিপদে পড়লে কে হেল্প করবে যে এরকম কেউ নাই। আমরা মনে করি
বেশিরভাগ যে মৃত্যু হয় এগুলো কেন হয়?
আমাদের নির্দেশনা না মানে আউটসাইডে নেমে যায়, ওগুলো ওই জন্য মৃত্যু মানে অনেকে মৃত্যুবরণ করে।
মূলত আপনাদের আয়ত্ত বাইরে থাকে না এই জন্য।
জি, আমাদের আয়ত্তের ভিতর থাকলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। এই কিছুক্ষণ আগে যেটা পড়ছিল উনি আমাদের আয়ত্তের ভিতর পড়ছিল, আমরা দ্রুত যে ওনাকে উদ্ধার করে কাছে নিয়ে আসি।
ধন্যবাদ।